খুলনার ঈদ বাজারের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ লিয়াকত হোসেন। লিয়াকত, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আজকে তো বারো রমজান চলছে, তো এই এখন বেচাকেনা আপনি কেমন দেখছেন এবং দাম নিয়ে ক্রেতারা কি বলছে?
অহনা, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা জানতে চেয়েছেন, ঈদকে সামনে রেখে মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিত্রে, এই ঈদুল ফিতরকে সামনে রেখে খুলনায় বাজার জমে উঠেছে। বিশেষ করে পোশাকের বাজার জমে উঠেছে। আমি এখন আছি খুলনার সবচেয়ে বড় মার্কেট নিউ মার্কেটে। এই নিউ মার্কেটে দোকানগুলো হতে বাহারি রঙের পোশাক দেখা যাচ্ছে এবং বিশেষ করে যারা শিশু এবং কিশোরদের সবচেয়ে পোশাকের প্রতি আকৃষ্ট হয় বেশি তারা, এবং প্রত্যেকটি মানুষ তার প্রিয়জনকে ঈদে যে পোশাক উপহার দেবে সেই পোশাক যেন তার মনের মতো এবং তার চাহিদা মতো হয় সেই বিষয়কে লক্ষ্য রেখেই বাজারেতে তারা সাজিয়েছে সুন্দর করে তাদের দোকানের পসরা। এবং বিশেষ করে ক্রেতাদের সাথে আমি কথা বলেছি, তারা বলেছে যে অন্যান্য বছরের চেয়ে দামটা একটু বেশি চাচ্ছে এবং আবার বিক্রেতারা বলছে যে দামটা কম। তবে কিছুটা হলেও ঈদের বাজার এখন জমে উঠেছে। তবে আরো দু চার দিন পরে আরো বেশি জমে উঠবে বলে দোকানিরা আমাকে জানিয়েছে। তবে ঈদের কেনাকাটার ভিতরে সাধারণ মানুষের সবচেয়ে বেশি ভিড় শুরু হয়, বিশেষ করে দুপুরের পর থেকে গভীর রাত পর্যন্তই বেচাকেনা চলছে বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। তো এটি ছিল আমার কাছে খুলনায় ঈদ বাজারের সবশেষ তথ্য।